গাজীপুরের শ্রীপুরে খ্রিস্টান কমিশন ফর ডেভেলপমেন্ট ইন বাংলাদেশের বিশেষ কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে খ্রিস্টান পরিষদের চার্চের মহাসচিব reverend professor doctor Jerry Pillay এবং ডব্লিউসিসি এর একটি প্রতিনিধি দল গাজীপুরের শ্রীপুরে সিসিডিবি ক্লাইমেট চেঞ্জ সেন্টার পরিদর্শন করেন। ডব্লিউসিসি, সিসিডিবি ও বাংলাদেশ খ্রিস্টান পরিষদের যৌথ উদ্যোগে সিসিডিবি ক্লাইমেট সেন্টারে জলবায়ু বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। আয়োজকরা কর্মশালার তাৎপর্য উল্লেখ করে বলেন, সিসিডিবি এর প্রাথমিক অংশীদার হিসেবে ডব্লিউসিসি ন্যায় বিচার, শান্তি, মানব মর্যাদা সৃষ্টির যত্ন এবং যৌথ জবাবদিহিতা ও সম্মিলিত দায়িত্বের মাধ্যমে কার্যকর পদক্ষেপ গ্রহণে ভূমিকা পালন করে আসছে। কর্মশালায় সবার উপস্থিতি আলোচনাকে সমৃদ্ধ করেছে। এই উদ্যোগের মাধ্যমে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখবে বলে আলোচকরা আশা প্রকাশ করেন।
Now, in Bangladesh, a country on the front lines of climate change, we witnessed harsh realities already in place and existing. Rising sea levels threaten to submerge coastal areas, while erratic rainfall patterns cause both floods and droughts, disrupting the delicate balance of land and water resources. These changes not only jeopardize agricultural productivity, but also exacerbate exciting existing vulnerabilities within the community. Land, as you know, is our foundation. It sustains us and supports biodiversity.
কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিসিডিবির নির্বাহী পরিচালক সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। এর আগে প্রতিনিধিগণ সিসিডিবি চত্বরে স্মারক ফলক উন্মোচন এবং বৃক্ষরোপণ করেন। গাজীপুর থেকে ফজলুল হক মোড়ল, চ্যানেল I.